জলপাইয়ের আচারের রেসিপি দেন, কতবার কমেন্ট করেছি। ওরে বাবা রে, মামা বাড়ির আবদার, জলপাই এখনো বাজারে উঠিছে না উঠলে কি আমি নিজে পাড়ে আচার বানাবো? আসসালামু আলাইকুম। তককে তককে ছিলাম, দুই সাইডে দোকানে জলপাই উঠিছে মাত্র, তাও সে কাইন্দে কাইটে রাস্তায় গড়াগড়ি দিলেও দোকানদার দাম কমাবে না। সাইজ দেখে তো মনে হচ্ছে দুটো টাকা বেশি লাভের আশায় কোন রকম বেগ ছাড়াই গাছের মালিক গাছের ধরে জোর করে জলপাই পাড়াইছে। যাইগে যা, সপ্তাহখানিক জাতি দাও, দোকানদারেরাই গড়াগড়ি দেবে না জলপাইয়ের দাম কমিছে বাপু তোমরা নিয়ে যাও। জলপাইগুলো বুটাটা ছাড়াই নিয়ে সুন্দর করে ধুয়ে নিছি, তারপর দুই পাশ কাটিয়ে নিছি আর মাথাটাও কেটে নিছি। এইবার কিছু শুকনো মশলা নামাই নেই। হাফ কেজি জলপাইয়ের জন্য দুই ইঞ্চি সাইজের এক পিস দারচিনি আর কুটি কুটি সাইজের চার পাঁচটা এলাচ। তারপর দিছি হাফ চা চামচ আস্ত ধনে, হাফ চা চামচ আস্ত জিরে, তারপর যাচ্ছে ছয় সাতটা শুকনো ঝাল। এইবার দিচ্ছি হাফ চা চামচের মতন মৌরি, তারপর যাচ্ছে হাফ চা চামচ পাঁচফোড়ন। এইবার সব একসাথে একটা শুকনো কড়াইয়ের উপরে আগে প্রথমে শুকনো ঝালটা দিছি, তারপর ওই দারচিনিটা ছোট ছোট করে ভেঙে দিছি। এই দুটোই হতে একটু সময় লাগবে না, যে একটু গরম হয়ে আইছে তখন বাকি মশলাগুলো ঢেলে দিলাম। বেশ দুই চার মিনিট সুন্দর করে গরম করে নিয়ে শিলপাটার পর ফেলে একেবারে আইত ভাঙা করে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো হয়ে গেলে পাটার উপরে ফেলে দিলাম এক চা চামচের মতন সাদা সর্ষে, একটুখানি পানি দিয়ে এটারে উনিশ পিস করে বেটে নিছি। এইবার কড়াইয়ের মধ্যে ফেলে দিছি ঘপ ঘপ করে প্রায় আড়াইশো গ্রামের মতন সর্ষের তেল। তারপর বেশ চার পাঁচটা শুকনো ঝাল কুচি করে কেটে ফেলাই দিলাম। যেই না ভাজা হয়ে আইছে তখন এক মুঠখানিক রসুন কুচি দিয়ে দিছি, আর সাথে যাচ্ছে এক চা চামচের মতন আদা রসুন বাটা আর ওই সর্ষে বাটাটুক। তারপর সব একসাথে নেড়ে চেড়ে মিশাই নিচ্ছি। খানিকটা নুন ফেলাই দিলাম, গেজার মধ্যে চামচটা ডুবাই একটু রসুনটা তুলে চেহারাটা দেখে নিলাম। যেই না একটু ভাজা ভাজা হয়ে আইছে তখন বেশ কিছুটা তেল রসুন বাটিতে করে সরাই রেখে দিলাম। এইবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিছে জলপাইগুলো। গুঁড়ো করে রাখা মশলাটাও এই ফাঁকে এক চা চামচের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম একটুখানি হলদির গুঁড়ো। নাড়ে চাড়ে ঢেকে দেবো, সিদ্ধ হতে লাগুক। অনেকে আছে জলপাই সিদ্ধ করে পানিটা ফেলে দেয়, ওতে তো জলপাইয়ের ঘিরান টক স্বাদ সব বেরোয় চলে গেল। আর পানি দিয়ে সিদ্ধ করলে ওই আচার বেশি দিন ভালো থাকে নাকি? দেখিছো এক ফোঁটা পানি দেইনি, চুলোর জালটা কমায় ঢেকে রাখিলাম। ঢাকনাটা ঘামে ঘামে যেটুক পানি পড়েছে তাতেই বেল বেল করে জলপাই সিদ্ধ হয়ে গেছে। এইবার এই মাছ পথে আরো এক চা চামচ গুঁড়ো মশলা ছিটিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ কাপেরও কম একটুখানি ভিনেগার, প্রায় দুই টেবিল চামচের মতন চিনি। এইবার এই চিনির রসটা খুব ফাইন করে শুকোয় আসলি শেষমেশ ওই যেটুক গুঁড়ো মশলা বাকি ছিল সেটুকুও ঢেলে দিলাম। তারপর যে রসুন আর তেলটুক তুলে রাখিলাম সেটুকু ঢেলে দিলাম। তাহলে শেষ পর্যায়ে আচারের একটা ফাইন ঘিরান আসবে না। এ ঠান্ডা হলে গেঁজা টেজা সব যাবে মরে। তারপর ঠান্ডা করে একটা কাঁচের বয়ামে সুন্দর করে ভরে রেখে দাও আর বছর বাইন্দে খাও, কিচ্ছু হবে না, গ্যারান্টি দিচ্ছি। পারফেক্ট টক ঝাল মিষ্টি একটা জলপাইয়ের তেল আচার। সাদা ভাত বলো, ভর্তা ভাত বলো, খিচুড়ি বলো আর মুড়ি মাখা বলো, একবার বানায় রাখলে কিচ্ছু বাদ যাবে না। তা আমি একটা জিনিস মেলা খেয়াল করে দেখেছি, আচার টাচার ঘরে বানানো থাকলে তখন আর তরকারি মজা লাগে না। আরে বাবা, ওসব আর কিছু না, ওই প্রতিবেলায় আচার দিয়ে ভাত খাওয়ার ধান্দা আর কি। রুচি টুচি না থাকলে কোনোই সমস্যা নেই, এইরকম করে ঝাল টক আচার দিয়ে ভাত কয়টা চটকায় মাখায় খেয়ে ফেলাই দিতে পারবা না।
আজকে আবার একটু পাতাকপি ভাজি করিলাম, সেই ভাজির মধ্যেও এই জলপাইয়ের আচার মেরে ভাত খাওয়া শুরু করেছি। যে একটা ঘেরান ছাড়িছে, ভাত শুধু মাখাতে দেরি, থুড়ি বুড়ি করে গালে তুলে দিলি ভাত সব শেষ হয়ে যাচ্ছে। যে কোনো ভর্তার পাশে ভাজির পাশে একটু জলপাইয়ের আচার নাও, অল্প একটু তেল উপর দিয়ে ছিটোয় নিয়ে গপ গপ করে খেয়ে ওঠো, দেখে নে মজা কারে কয়। তা আমি আজকে খাতে খাতে চলে যাচ্ছি, ধন্যবাদ।